নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজকে তোমাদের একদম গ্রাম্য প্রকৃতি দেখাবো। একদম গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য থেকে শুরু করলাম। দেখো এত সুন্দর দৃশ্য যে এই শহরে কিন্তু এই দৃশ্যগুলো একদমই দেখা যায় না। তো আজকে চলে এসেছি একদম গ্রামের বাড়িতে। তো আমাদের গ্রামের বাড়ি কেমন হয়, কীরকম গ্রামের রাস্তাঘাট হয়, কীরকম চাষবাস হয়, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো এটা আমাদের পুকুর, তো পুকুরে পাড় দিয়ে চলেছি। তো চলো আমাদের গ্রামের রাস্তাঘাটটা কেমন তোমরা চলো দেখে নাও। আর এই পুকুরটা দেখো কি সুন্দর স্নান বাঁধানো পুকুর, দেখতেই তো পেলে ওখানে স্নানের ঘাট। তো পরে আবার দেখাবো। তো চলো। আর সত্যি কথা বলতে এই দৃশ্যগুলো তো আমরা শহরে থাকি, আমাদের এখানে তো পাশাপাশি এত ঘন ঘন বাড়ি যে এই পুকুর টুকুর আর চোখে পড়ে না। তো দেখো এত সুন্দর কলা বাগান, চারিদিকে গাছ গাছালি ভর্তি, সবুজে ভরা একদম। তো দেখো এই চলেছি মাঠের দিকে। তো সামনে আছে খাল, নদী থেকে যে খাল বেরিয়েছে সেই খালের দিকে যাচ্ছি। তো পরবর্তী তোমাদের এই নদীটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন একটুখানি খালটা তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তার পাশে কিন্তু খাল রয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে গ্রামের ইটের রাস্তা, সত্যি কথা এটা একদমই মানে এখন তো দেখাই যায় না, সবই আমাদের শহরে কিন্তু পিচের রাস্তা। তো এই দেখো খালটা, খাল মানে রাস্তার দুধারে গাছপালা ভর্তি, তো এই খালটা বয়ে চলেছে দেখেছো তো। আর এদিকে দেখো পুকুর রয়েছে এপাশে, আর এদিকটা খাল রয়েছে। তো চলো পরে এদিকটা কিন্তু বিকেলবেলা আসলে দারুণ। আর খালের ওপারটা দেখতে পাচ্ছ কত সুন্দর সারি সারি খেজুর গাছ, নারকেল গাছ ভর্তি, তাল গাছ, কত ভালো লাগছে। আর জলটা দেখো কি সুন্দর শান্ত। তো চলে এলাম পুকুরে মাছ ধরতে। তো দেখো এখানে মাছ ধরা চলছে। তো সবাই মিলে এখানে পুকুরে মাছ ধরতে কিন্তু বিরাট আনন্দ লাগে। আর পুকুরে এরকম জ্যান্ত মাছ খেতে যে কি ভালো লাগে তা কি বলবো।
ভেটকি মাছ, ভেটকি মাছ সব খেলিস। হুম।
তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর প্রচুর আনন্দ হবে। আর আমি তো ভীষণ আনন্দ করেছি এই ভিডিওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো, তো এরকম গ্রামের বাড়িতে কিন্তু দেখো একদম গ্রামের কত রকম আমরা শাকসবজি এখানে চাষ করি। এই দেখো পেঁপে গাছটা কি সুন্দর পেঁপে ঝুলছে।
ভিডিও ভিডিও হারে ভিডিও বানানো হয়।
তো এরকম কিন্তু অনেকটা জায়গা থাকলে এরকম টুকটাক কিন্তু গাছ লাগানোই যায়। আর গ্রামে এরকম মাটির বাড়ি কতদিন পর দেখলাম, তাই না? মাটির বাড়ি।
কত বছর পর, সত্যি কত বছর পর এরকম মাটির বাড়ি চোখে পড়লো। তো এই দেখো আমাদের পক্ষীরাজটাকে তোমাদের সাথে একটু শেয়ার করছি।
এই যে আমার গাড়ি, এটা দেখো, এই যে
একদম নতুনই কেনা এই পক্ষীরাজ। তো পক্ষীরাজ একদম সেজে গুজে রেডি, শুধু চালাতে পারলেই হবে।
গাড়ি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো পক্ষীরাজের মালিক ঘরে চলে এসেছে, মালিক তো সবসময় থাকে না, সেই জন্য পক্ষীরাজও কিন্তু একদম আনন্দে মেতে উঠেছে, ঠিক আছে। দেখো সবসময় তো ঘরে থাকে, যেহেতু মালিক থাকে না, তাই মালিক এসছে যখন সেও কিন্তু বাইরে বেরিয়ে পড়েছে, বিরাট তার আনন্দ। তো দেখো আবার যাচ্ছি পুকুরে, ওদিকে মাছ ধরা চলছে, তোমাদের সাথে একটু শেয়ার করতে এসেছিলাম। তো পুকুরে কী কী মাছ ধরলাম না ধরলাম সবটাই তোমাদের কিন্তু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। এই দেখো আমাদের স্নান বাঁধানো পুকুর, কত সুন্দর না? আর এইরকম পুকুরে চান করতে কে কে ভালোবাসো বলো বলো, কমেন্ট করো। এই দেখো মাছ ধরছে, তো কাকুরা মাছ ধরছে এখানে দেখো। তো চলো এবার কী কী মাছ ধরা হলো দেখবো, ঠিক আছে। একদম জ্যান্ত মাছ। আর এই পুকুরে কিন্তু রুই, কাতলা, সিলভার কাপ প্রচুর রয়েছে, ভেটকিও রয়েছে, ঠিক আছে। আর এখন যেহেতু গরমকাল সেই জন্য দেখছো এতটা জল কমে গেছে। হ্যাঁ, তো আরও কিন্তু জল থাকে এই পুকুরে, কারণ গ্রীষ্মকালে তো জল কমে, এটা স্বাভাবিক ব্যাপার। তো এই মাছ ধরতে দেখো জাল ফেলেছে, আর চারিদিকে মাছ পালাচ্ছে, দেখো টপাটপ করে লাফিয়ে লাফিয়ে পালাচ্ছে। তো এই জালটায় বেশি মাছ পড়বে না, কারণ সব মাছই তো প্রায় বেরিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ এদিক ওদিক দিয়ে লাফ মারছে। তো এটাও একটু মাছেদের সঙ্গে একটু খেলা করা হচ্ছিলো এই জালটা ফেলে, ওরাও খেলা করছে আর আমরাও খেলা করছি মাছেদের সঙ্গে। এই জালটা এমনি তোমরা দেখতে পাবে, এমনি জালটা ফেলা হয়েছে, এখানে একটা মাছও পাবে না। আর এই ছোটো ছোটো মাছ কিছু ধরা পড়েছিল, কিন্তু ওগুলো ছেড়ে দেবে দেখো তোমরা, কারণ ছোটো মাছগুলো তো ধরে লাভ নেই, ওগুলো আরও বড় হোক। তো এই দেখো দেখছে বড় মাছ উঠেছে কি না, বড় মাছ একটাও ওঠেনি, সব ছোটো, তাই ছেড়ে দিচ্ছে দেখো। তো এই গ্রামের জীবনযাত্রা কিন্তু সত্যি অসাধারণ, তো খুবই ভালো লাগছে। তো এরপরে চলে যাবো ওই মাছ টাছ ধরে কেটে কুটে তারপরে যাব মাঠের দিকে।
আর দুধারে মেরে দাও।
তো তোমরা ওয়েট করো, কেউ কোথাও চলে যেও না আমাকে ছেড়ে, ওয়েট করো।
ধারটা ঠেকে আছে, দেখে মারো, ধার থেকে মারবে।
বেশি দূরে মারবো নি, আবার পালা আছে। বেশি সেদিক চেয়ে মারবো না, সামনের দিকে, এই সেদিকে মারবো নি বেশি।
আমাদের পুকুরে জ্যান্ত মাছ।
তো গ্রামের বাড়িতে কি বলতো বন্ধুরা, বাড়িতে কুটুম আসুক কি ঘরে ছেলে ফিরে আসুক, গ্রামে কিন্তু এরকম টাটকা মাছ ধরেই কিন্তু রান্না হয়। তো দেখো এখানে একটা রুই মাছ আর একটা সিলভার কাপ মাছ, বড় মাছ ধরা হয়েছে। তো আর সাথে সাথে কিন্তু মাছ কোটা হয়ে যাচ্ছে, কি ভালো না? আর এত চারিদিকে জায়গা, যেখানে খুশি বটি নিয়ে বসে পড়লেই কিন্তু মাছ কাটা হয়ে যাবে। তো দেখো বাগানেই বসে পড়েছে মাছ কাটতে। তো এই দেখো সিলভার কাপ মাছটা কি বড়, আর কানকোটা কি লাল গো, একদম জ্যান্ত মাছ তো, দেখো রক্ত বেরিয়েছে, দেখেছো?
দেখো মাছ দেখো,
জ্যান্ত মাছে কিন্তু আলাদা স্বাদ। তো এরকম সিলভার কাপ মাছ খেতে কার না ভালো লাগবে বলো তো, এরকম জ্যান্ত। আর এই সিলভার কাপ মাছের ঝাল করো কি টক করো যাই করো না কেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো তোমরা একটু দেখে নাও মাছ কাটাটা। তো কত সুন্দর করে এখানে কাকিমা দেখো মাছ কেটে দিচ্ছে।
আমাকে ওষুধ কিনে দিবে দিলে আমাকে বোন মনে দিবে।
আর পাশে দেখো পুকুর রয়েছে, তো মাছ কেটে পুকুরে দেওয়া হবে। আর এবার চলে এসেছি যে এরকম মাঠে। তো মাঠে কিভাবে এখন আধুনিক পদ্ধতিতে ধান তোলা হচ্ছে সেটাই তোমাদের সাথে এখন একটু শেয়ার করব। তো দেখো কত সুন্দর করে আগে কৃষকরা কত কষ্ট করতো, আর এখন কাজটা কত ইজি হয়ে গেছে, সবই মেশিনের দ্বারা, শুধু মেশিনটা ভাড়া করে আনতে পারলেই হবে। তো দেখো সাথে সাথে কিন্তু ধান তোলা থেকে শুরু করে ধান ঝাড়া সবই মেশিনের দ্বারা কিন্তু হয়ে যাচ্ছে, একেবারে একদম পরিষ্কার ধান কিন্তু মেশিনে এক সাইডে জড়ো হয়ে যাচ্ছে। তো তারপরে দেখতে পাবে যে কিভাবে বস্তা করে ধান ভর্তি হয়ে যাচ্ছে, দেখতে পাবে। আগে এটা কত খাটনির ব্যাপার ছিল বলো তো, ধান কেটে সেটাকে ঝাড়া, তারপরে সেগুলো আবার পরিষ্কার করা, ওগুলো রোদ ঝাড়া, কত রকম কাণ্ড কারখানা করে তবেই কিন্তু এক বস্তা ফ্রেশ ধান পাওয়া যেত। তো সেখানে এখন দেখো কতটা কাজটা ইজি হয়ে গেছে, আমি তো দেখেই অবাক। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো এখানেই ধানের যে খড়গুলো সেগুলো কিন্তু এখানেই পড়ে যাচ্ছে, দেখেছো? নোংরা জিনিসটা এখানেই কিন্তু সাফ হয়ে যাচ্ছে, বাড়িতে গিয়ে আর সাফ করতে লাগবে না। দেখতে পাচ্ছ মেশিনে একদিক থেকে আবর্জনাগুলো পড়ে যাচ্ছে, আর একদিকে ধানটা কিন্তু জড়ো হয়ে থাকছে। আর এবারে ধানটা দেখো বস্তা বোঝাই হচ্ছে কীরকম ভাবে দেখো। তো ওই মেশিন থেকেই কিন্তু একটা নল দিয়ে কিন্তু এই ধানটা এখানে পড়ছে। তো দেখো এখানে পরপর বস্তায় দেখো এবার ভরে নিচ্ছে, ঠিক আছে। এই বস্তা এবার ভরা হয়ে গেল, এবারে চলে যাবে সোজা বাড়ি বস্তা নিয়ে, তাই না বলো? কতটা কাজটা ইজি বলো তো।
দেখো কত সুন্দর। এই ধানটা চাষ করতে কত কষ্ট হয়, হ্যাঁ? আর ধানটা যখন হয় তুলতে যে কি মজা লাগে, তা কি বলবো। সত্যি এটা একটা আলাদা, সম্পূর্ণ একটা আলাদা অনুভূতি। তো আমি তো ছোটো থেকে এইগুলো দেখিনি, তো এইগুলো দেখে কিন্তু সত্যি খুব আনন্দ হচ্ছিলো আমার। তো কি সুন্দর দেখো, বস্তা পরপর ধরলেই ভর্তি হয়ে যাচ্ছে। ওই জন্য নিচেও তো অনেক পড়ছে, ওই জন্য তিরপলটাও বেঁধে নিয়েছে যাতে নিচে ধানটা পড়ে। এবার এই ধান বাড়িতে গিয়ে এবার সেদ্ধ করবে, ঠিক আছে। সত্যি মা দিদিমাদের কত কষ্ট করে এই ধান চাষ করতো, এখন সত্যি অনেক সহজ হয়ে গেছে কাজটা। তো এবারে দেখো পাইপটা কীরকমভাবে এই যে মেশিনের উপরে দেখো কীভাবে অ্যাঙ্গেলটা নিয়ে যাচ্ছে, দেখো মেশিনের উপর বসে থাকলো এই পাইপটা। এই নলটা দিয়েই কিন্তু ধানটা ফেললো, ফেলে আবার যে যার জায়গায় রেখে আবার যাবে ধান তুলতে, ঠিক আছে। দেখতে থাকো তোমরা।
<laughs>
সেটা ভিডিও।
এমনি আসলো না কি হয়?
এমনি আসলাম এদিকে। আমাদের জায়গা এটা, ঠিক আছে, সামনে যে জায়গা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাঠের পর মাঠ কত সুন্দর লাগে না, সবুজে ভরা এই ধান ক্ষেত। তো এইটা হচ্ছে আমাদেরই জায়গা। তো দেখো আমরা সেখানে গেছি, আর এত সুন্দর কোকিল ডাকছিল বন্ধুরা যে কি বলবো।
বাড়ি যাচ্ছি আমি।
বৈশাখ মাসে এসেও সেই বসন্তকালের মতো কোকিল, কি ভালোটাই লাগছে যে মানে কি বলবো, ওখান থেকে আসতেই ইচ্ছা হবে না, বা মনে হবে যে ওখানেই থেকে যাই।
হাওয়া হচ্ছে দেখো, হাওয়া চলছে। এটা আমাদের ফিশারি। দেখো আম হচ্ছে গাছে, অত আম দেখতে পেয়েছো?
আর বন্ধুরা এবছর গাছে আম হয়েছে, খালি খেয়াল করো, একদম লোথা লোথা আম, এক একটা ইয়েতেই যেন তিনটে চারটে করে ঝুলছে। দেখো পাঁচ ছটা করেও কখনো কখনো ঝুলছে। এত ভালো লাগছে না যেন মনে হচ্ছে পেড়ে খেয়ে নিই। কিন্তু এইগুলো কিন্তু থাকলে আর একটু বড় হবে, সেই জন্য আর পারছি না। আর এই গরমে, এতটা গরম বৈশাখ মাসে, এখন কিন্তু আম মাখা খেতে দারুণ মজা লাগে। আর এইগুলো অনেকটা ওপরে বলে এতটা ছোটো ছোটো লাগছে, কিন্তু বেশ বড় হয়ে গেছে এখনই খাওয়ার মতো।
তো ঝড় হলেই তো আম পড়বেই বলো। আর আম কুড়াতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো, এই গাছটা দেখো একদম মাটিতে নুয়ে গেছে, আর লোতা লোতা আম দেখো কি ভালোটাই লাগছে না, অপূর্ব অপূর্ব। তো পুকুরের একদম পাড়েই গাছটা, তো পড়লেই একদম পুকুরে গিয়ে পড়বে। আর দেখছো এক একটা আটিতে পুরো মানে এক একটা ইয়েতে পুরো 7-8টা করেও আম আছে, এত ভালো লাগছে, সব লোতা লোতা যেন হয়ে আছে। তো দেখো এই যে একটা নারকেল গাছও আছে। তো তোমাদের কেমন লাগছে গ্রামের পরিবেশটা অবশ্যই কিন্তু জানিও আমাকে, ঠিক আছে? আমার তো এখানে গিয়ে ভীষণ ভালো লেগেছে। আর এরকম পরপর সাজানো আছে নারকেল গাছ, আর প্রত্যেকটা গাছে কিন্তু ডাব হয়েছে। আর এই যে কলার কাঁদিও পড়েছে, দেখছো বন্ধুরা? এটা কি কলা তোমরাই বলো, আমি অত কলা চিনি না, ঠিক আছে? মনে তো হচ্ছে এটা কাঁচকলা নয়। তো চারিদিকটাই সবুজ, যেদিকে তাকাবে সেদিকেই সবুজ। আর সত্যি কথা বলতে গ্রামে কিন্তু এখন আর পাকা বাড়ি আছে, কিন্তু পুরনো বাড়িগুলো কেউ ভেঙে ফেলেনি, অনেকেই ভেঙে ফেলেছে, আবার অনেকে রেখে দিয়েছে, কিন্তু সবার বাড়িতে কিন্তু এখন পাকা বাড়ি। আর যেদিকে আম গাছ সেদিকেই কিন্তু আমের ফলন এবার প্রচুর প্রচুর হারে হয়েছে।
দেখতে পেয়েছো?
দেখো যে গাছে তুমি তাকাবে সে গাছেই কিন্তু প্রচুর ফলন।
হ্যাঁ
আর এবারে তো ঝড়টাও বেশি হয়নি, সেই জন্য আমগুলো কিন্তু প্রত্যেকটা গাছে রয়ে গেছে।
হ্যাঁ, এটা আমার জেঠুর বাড়ি।
ঝড় কিন্তু সেরকম হারে এবছর হয়নি।
আম গাছে আম হয়েছে, দেখো আম।
তো চলো এবারে দেখো জ্যাঠাদের বাড়ি যাচ্ছি।
এই যে মোটর বসানো আছে সেখানে, এই যে জল যাচ্ছে।
আর জ্যাঠাদের বাড়ি কত সুন্দর বাগান রয়েছে, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো বাড়ির সামনে এত সুন্দর বাগান করেছে ফুল গাছের, তো চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো বাড়ি গেছে? বাচ্চারা বাড়ি গেল? তিনটা বাচ্চা এখানে বাইরে কেন? ওইটাতে পারলো নাকি?
এই বাবু, তুই সাইকেল ঢোকানি কেন?
দেখো আমার বড় বৌদিকে দেখো।
এই দেখো উনুন দেখো।